পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে দ্বন্দ্বটা শুরু হয়েছে, এই দ্বন্দ্বটাই আসলে অপ্রত্যাশিত ছিল। কারণ যখন dhaka ইউনিভার্সিটিতে নরকীয় হামলাগুলো চালাচ্ছিল ছাত্রলীগ এবং পুলিশ, তখন কিন্তু আমরা স্লোগান তুলেছিলাম, আমার ভাইকে মারলি কেন, আমার ভাইকে মারলি কেন। আমরা শুধুমাত্র সেটা dhaka ইউনিভার্সিটিতে না, আমরা সবগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে আমরা এই আন্দোলন, এই দাবি, এই স্লোগান তুলেছিলাম যে আমার ভাইকে মারলি কেন।
আসলে তাদের উপর যে আমাদের ভরসার জায়গা ছিল, আমরা তাদের ওই অবস্থা বিবেচনা করেই আমরা রাস্তায় গিয়েছিলাম। কিন্তু আজ তারা টোটালি হচ্ছে 360 ডিগ্রি টার্ন নিয়েছে এবং হচ্ছে তারা আমাদের সাথে যে করছে, মানে প্রাইভেটকে মাইনাস করার একটা চিন্তাভাবনা তারা করতেছে। তারা কেন্দ্রীয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটি ঘোষণা করে, সেটা হচ্ছে তাদের ভাই ব্রাদার্সদের সাথে কমিউনিকেট করে করে। সেক্ষেত্রে হচ্ছে আমরা কখনো জায়গা পাই না, ইভেন অনেক জায়গায় আমরা কখনো এগুলো শুনতেও পাই না। আর যে বিষয়টা হচ্ছে dhaka ভার্সিটির যে ইতিহাস, তারা মূলত হচ্ছে তারা হিপোক্রেসি করে সব জায়গায়। তারাই হচ্ছে সকল মানে ম্যাক্সিমাম বড় বড় বেনজির, তারপরে হচ্ছে ডিজি হারুনের মতো, ওরা কিন্তু dhaka ভার্সিটি থেকেই। তো dhaka ভার্সিটির সাথে হচ্ছে আমাদের ওই মেন্টালিটির একটা বিশাল বিস্তর পার্থক্য থেকেই যায়। তো এক্ষেত্রে আমাদের তাদের উপর যে বিশ্বাস করছিলাম, তারা বরাবর ওদের ওই ক্যারেক্টারিস্টিকটাই আমাদের দেখিয়েছে এবং এক্ষেত্রে আমরা আসলেই তাদের উপর এখন আর ওইভাবে আস্থা রাখতে পারতেছি না। তো তারা যে বৈষম্য করছে, আমরা এটাতে ভালো কিছু দেখতে পারতেছি না। ভবিষ্যতে এটাতে ভালো কিছু হবে সেটা আমরা এখন আর তা বিশ্বাস করি না। আমরা চাবো যেন হচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে, আমরা কারো লেজুর ভিত্তিক রাজনীতি করতে চাই না। আমরা প্রাইভেটরা চাই সবসময় বৈষম্য বিরোধী সকল অর্জন একসাথে সকল অর্জনকে একসাথে ক্ল্যারিফাই করে এবং স্পষ্টভাবে সব কিছু যেন একসাথে করা যায়। এক্ষেত্রে আমরা কারো আন্ডারে থেকে কিছু করব না, যদি কিছু করতে হয় কাঁধে কাঁধ মিলিয়েই করব। আমার নাম হচ্ছে মাহাদি জাহিন, আমি এআইইউবিতে সিএস ডিপার্টমেন্টে।
দুইটা দল করেছে, বেসরকারি সরকারি, এটা শুধুমাত্র তৈরি হয়েছে dhaka ইউনিভার্সিটির এলিটিজমের কারণে। dhaka ইউনিভার্সিটি তারা তাদের দলের সূচনাই করেছে বৈষম্য দিয়ে। তারা বেসরকারিকে প্রাথমিকভাবে যে দল ঘোষণা তারা করেছে, সেখানে তারা বেসরকারিকে অন্তর্ভুক্ত করে নাই। এতে এই বিভক্তিটার সূচনা তারা করেছে এবং আমার মতে শুধু বঞ্চনা না, আমার বোনদের উপর হাত তুলেছে, আমার ভাইদের উপর হাত তুলেছে। আমার মতে dhaka ইউনিভার্সিটির এই জায়গাটাতে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে তাদের বেসরকারি এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একত্রিত যদি না করতে পারে, তাহলে আমি বলবো যে ছাত্রদের ঐক্য এইখানে ভঙ্গ হয়েছে এবং এই বিপ্লব শেষ হয় নাই।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।